লাস্ট মাওয়াতে একটা অ্যাক্সিডেন্ট হলো, এই কারণেই কিন্তু বেশিরভাগ এই নিউজটা মানে বেশি হাইলাইটেড হয়েছে। 17টা বাইক একসাথে অ্যাক্সিডেন্ট। আমি একজন রাইডার, আমি তো রাইড করি, আমিও তো ভ্লগ করি, আমিও মানে মন খারাপ থাকলে তো আমিও বাইকটা আনি, ভাই এটাতে লিমিট আছে।
30 স্পিডে গেলে একটা মানুষ এখানে স্পট ডেড হয়ে যাবে।
বাট শুধু বাইকের জন্য যদি আলাদা লিমিট হয় তাহলে তো বাইককে অন্য যানবাহন এসে পিছন থেকে মারবে।
হয়তোবা রুলস থাকবে 30 কিলোমিটার পার আওয়ারের, কিন্তু এটা আলটিমেটলি এনফোর্স করতে পারবে না।
স্পিড লিমিট তখনই মানায় যদি আমার লেন থাকে। রিক্সার পিছনে গিয়ে যেমন বাইক চলতে পারবে না, বা তেমন বাইকের পিছন পিছনে এসে ট্রাক এসে চলতে পারবে না।
একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে বাইকের লিমিট 30 করা হবে। আপনি যেহেতু একজন বাইকার, সেহেতু বাইকের লিমিট যদি 30 করা হয় আপনার কি আসলে কষ্ট হবে কিনা?
বাইকের লিমিট যদি 30 করে দেয় তাহলে তো মনে করেন যে অটো রিক্সা আমার 50 ওভারটেক করবে। আর এইটার ক্ষেত্রে আমরা কি করবো, পিছন থেকে তো মেরে দিবে আইসা। যদি মানে আমাদেরটাও 30 হয় তাহলে গাড়িও যদি 30 করে তো তখন এটা লিমিট থাকে, যখন এটা ওভারটেক করবে পিছন থেকে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হবে। কারণ হাইওয়েতে লিমিট কত দিল, মানে 60 না 50 দিল, হাইওয়েতে 60 দিছে, তো মানে দিবে বলছে, মানে 60 দিবে বলছে।
এখনো দেয় নাই, চলছে।
তো হাইওয়ের ব্যাপারটা হয়েছে, যখন এক্সপ্রেস ওয়ে দিয়ে মানুষ যায় গাড়ির স্পিড লিমিট কিন্তু 100-র উপরে থাকে, আর বাস থাকে মনে করেন যে 110। যখন আমরা রাস্তায় গাড়ি চালাই আমরা তো বুঝি যখন একটা বাতাস ফোর্সে যায় এটা অনেক জোরে যায়। তো এই ক্ষেত্রে আমাদের মানে আমরা তো থাকবো না রাস্তায়, যদি আমাদের জন্য আলাদা লেন করে দেয় তাহলে 30। এখানে আমাদের একটা দোষ আছে কি, আমাদের ম্যাক্সিমাম বাইকার আছে, অনেক বাইকার মানে অ্যাক্সিডেন্ট করতেছে। লাস্ট মাওয়াতে একটা অ্যাক্সিডেন্ট হলো, এই কারণেই কিন্তু বেশিরভাগ এই নিউজটা মানে বেশি হাইলাইটেড হয়েছে। 17টা বাইক একসাথে অ্যাক্সিডেন্ট করছে। তো এই নিউজটা যখন ওরা মাওয়াতে যায়, তো যাওয়ার ফলে যখন ওরা রেস করে বা ওভার স্পিডিং করে, এটা কিন্তু কিছু সংখ্যক মানুষ, সবাই, আমি একজন রাইডার, আমি তো রাইড করি, আমিও তো ভ্লগ করি, আমিও মানে মন খারাপ থাকলে তো আমিও বাইকটা আনি, ভাই এটাতে লিমিট আছে, এটা একটা লিমিট আছে, এটা 100 110 এরকম একটা লিমিট আছে। বাট ওটা ওখানে যদি 162 ধরে বসে থাকে তাইলে এই জিনিসটা মানে আমাদের সবার সব বাইকারদের জন্য খারাপ। That's why এই কারণটা আর কি, মানে বাইকারদের উপর একটু চাপটা বেশি।
আমার কাছে মনে হয় যে আমাদের এই সেক্টরে, মানে গণপরিবহন সেক্টরে যদি, বাইকের সেক্টরে যদি কোনো একটা মানে জানাশোনা একটা মানুষ যদি দায়িত্বে থাকে, তাহলে I hope যে আমাদের এখানে এই যে 30 স্পিড লিমিট যেটা, এটা কখনোই হাইওয়েতে সম্ভব না, এটা সবাই জানেন আপনারা। ইভেন হাইওয়েতে আমরা যারা যারা ফ্যামিলি দূরপাল্লার বাস টাস যেগুলো চলে, ওদের সাথে যদি আপনি মানে তাল দিয়ে যদি আগাইতে চান, 30 স্পিডে গেলে একটা মানুষ এখানে স্পট ডেড হয়ে যাবে, তাহলে মৃত্যুর রেশিও আরও বাড়বে। সো আমি এক্সপেক্ট করবো, যেহেতু আমরা ডবল টাকা শুল্ক দিয়ে বাংলাদেশে মোটরসাইকেল নিয়ে আসতেছি, ওইটা আবার আমরা নিজেরা নিজেদের টাকা দিয়ে কিনতেছি, কিনে রাস্তার মধ্যে চলতেছি, সেখানে স্পিড লিমিট যদি আমাদের কমাইতে হয়, তাহলে অন্য অন্য যে বড় বড় ভারী যান আছে তাদের স্পিড আরও কমায় নিয়ে আসতে হবে। যদি আমরা 30-এ চলি, তাহলে বড় বড় যে বাস তারপরে গাড়ি যেগুলো আছে ওগুলো হিসাবে 10 অথবা 5 স্পিডে চলা উচিত, তাহলে অ্যাটলিস্ট আমাদের মৃত্যুটা এনশিওর হবে না, আমরাও বাইচে যাব, কারণ বড় গাড়ি তো আমাদেরকে ওই ছাড়টা দিবে না। সো আমার মনে হয় না, মানে আমার কাছে মনে হয় এটা একটা ফান করছে সরকার। আমি এক্সপেক্ট করবো যে এটা পরবর্তীতে তারা বুঝে শুনে গবেষণা করে ভালো একটা স্পিড নির্ধারণ করবে।
নর্মালি আমরা যেটা জানি ইন্টারন্যাশনালি অনেক জায়গায় লিমিট আছে 30 বা 40, বাংলাদেশেও আছে, কিন্তু লিমিটটা রাস্তার জন্য হয়, শুধু একটা ভেহিকেলের জন্য হয় না।
বাট শুধু বাইকের জন্য যদি আলাদা লিমিট হয় তাহলে তো বাইককে অন্য যানবাহন এসে পিছন থেকে মারবে। এটা ওই যে বলছিল না হাস্যকর, আমার কাছে এরকমই মনে হয়েছে।
আমি মাঝখানে লন্ডনে গেছিলাম, তো লন্ডনে কিন্তু সেন্ট্রাল লন্ডনে স্পিড লিমিট হচ্ছে 20 মাইলস পার আওয়ার, যেটা হচ্ছে 32 কিলোমিটার পার আওয়ার স্পিড। তো সবাই কিন্তু গাড়ি বলেন মোটরসাইকেল বলেন সবাই কিন্তু সেন্ট্রাল লন্ডনে এই স্পিডেই চলে। এখন এটা আমি বলতেছি এই কারণে, সবাই যখন এই নিয়মটা মানে তখন দেখা যাচ্ছে প্রবলেম হয় না। কিন্তু এখন দেখা যাচ্ছে বাইকের জন্য একটা স্পিড, গাড়ির জন্য একটা স্পিড, ট্রাকের জন্য একটা স্পিড, এটা একটা problem. R on top of that দেখেন বাংলাদেশের ন্যাশনাল হাইওয়েতে প্রাইভেট ভেহিকেলের স্পিড লিমিট সে অনেক আগে থেকে কিন্তু 80 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিড লিমিট সেট করা ছিল। কিন্তু আমরা যখন গাড়ি চালাই, বাস যেগুলো যায় বা বাসে যখন আমরা ট্রাভেল করি, কোনোটা কি 80-তে চলে? আজ পর্যন্ত চলতে দেখছেন আপনি? 110-20-এর নিচে কিন্তু কেউ চালায় না হাইওয়েতে, ধরেন ঢাকা চিটাগং রোড বা ঢাকা সিলেট রোড। ওইটা যদি এখন পর্যন্ত মেনটেন না হয়, আমার মনে হয় না এটাও ম্যানেজেবল হবে। হয়তোবা রুলস থাকবে 30 কিলোমিটার পার আওয়ারের, কিন্তু এটা আলটিমেটলি এনফোর্স করতে পারবে না। এটাকে যে এনফোর্স করবে, আমাদের ওই ট্রাফিক সিস্টেমটা এখনো ডেভেলপ হয় নাই। তো আলটিমেটলি রুলস থাকবে, হয়তোবা মাঝে মধ্যে কেউ ব্যাড লাকে মামলা খেয়ে যাবে, এটা হইতে পারে। এটা 100% ইমপ্লিমেন্ট করা পসিবল না। আর যদি 100% ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে এটা খারাপ না, কিন্তু এটা পসিবল হবে না, কারণ আমাদের বাংলাদেশের ফাইনিং সিস্টেম এখনো 100% অ্যাকিউরেট না। যদি পাশের দেশ ইন্ডিয়ার মতো ক্যামেরা সিস্টেম হইতো ফাইন, যে অটোমেটিক আপনার গাড়ির নাম্বারের আগেনস্টে ফাইন হয়ে যাবে, তাইলে একটা বিষয়। কিন্তু এটা আমার মনে হয় না বাংলাদেশে করতে পারবে। আমাদের বাংলাদেশে বিআরটি এর আন্ডারে হচ্ছে রেজিস্ট্রেশন, আর ফাইনিং সিস্টেম হচ্ছে ট্রাফিক পুলিশের আন্ডারে। তো এই দুটো সিস্টেম যদি মার্জ না হয় তাহলে বাংলাদেশে কেউ সোজা হবে না, এই হচ্ছে ব্যাপার।
স্পিড লিমিট তখনই মানায় যদি আমার লেন থাকে। আমার রিক্সার লেন আলাদা, আমার বাইকের লেন আলাদা, বড় গাড়ির লেন আলাদা, যেটা একটা আরেকটা স্পিডের সাথে সামঞ্জস্য মানে সাংঘর্ষিক হবে না। রিক্সার পিছনে গিয়ে যেমন বাইক চলতে পারবে না, বা তেমন বাইকের পিছন পিছনে সে ট্রাক এসে চলতে পারবে না, বা বড় বাস বা বড় প্রাইভেট কারগুলো চলতে পারবে না। তো আমার কথা হচ্ছে যদি আলাদা লেন সম্ভব হয় তাহলে এই স্পিড মোস্ট welcome. যদি আলাদা লেন সম্ভব না হয় আমি রিকোয়েস্ট করব যে এটা সামঞ্জস্যপূর্ণ স্পিডে নিয়ে আসা। কারণ হচ্ছে কি, এটা যেই স্পিডটা দেওয়া হয়েছে এটা অবৈজ্ঞানিক। অবৈজ্ঞানিক কেন বলতেছি, আমার একটা বাস যখন 100-তে চলবে, 80-তে চলতেছে, সে জায়গায় আমি 30-এ চালাচ্ছি, তার মানে আমি বাসটাকে বাধাগ্রস্ত করতেছি। তা বাস আল্লাহ তো আমাকে দেখে ব্রেক করবে না, আমাকে অ্যাক্সিডেন্টে ফেলে এসে যাবে। এইরকম অ্যাক্সিডেন্ট এমনিতেই বাইকের অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি, আরো অ্যাক্সিডেন্টের ভিতর নিয়ে যাচ্ছে। তা আমার কথা হচ্ছে কি, ঠিক আছে আপনাদের এই আইন মানি, কিন্তু তার জন্য আলাদা লেন লাগবে। আর যদি আলাদা লেন ব্যবস্থা করতে না পারেন তাহলে সামঞ্জস্যপূর্ণ অন্যান্য বাইকের সাথে অন্যান্য গাড়ির সাথে সামঞ্জস্যপূর্ণ স্পিডে আনেন।